আমার দেশে মুসলমান বাস করবে মুসলমানের পরিচয়ে, হিন্দু বাস করবে হিন্দুর পরিচয়ে। আমার এই দেশে স্বাধীন বাংলায় অন্য ধর্মের যারা আছে, খ্রিস্টান আছে যারা, হিন্দু যারা আছে, বৌদ্ধ যারা আছে, যে যার ধর্ম নিয়ে বাস করে, কিন্তু আমার দেশে কোনো কাদিয়ানি মুসলমান নাম নিয়ে আমার দেশে থাকতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? সারা জীবন তো কবরের ওয়াজ শুনছেন, শোনেন নাই কবরের ওয়াজ? আমার দ্বারা কবরের ওয়াজ অসম্ভব হয় না। এই জন্য আমার মসজিদের মুসল্লিরা আমার নাম দিছে উগ্রবাদী মৌলভী। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জুমার আলোচনা করার পরে অনেকেই দেখি, অনেকেই দেখি, অনেককেই দেখি আমাকে নিয়ে সমালোচনা করে। তখন আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমার বয়ানটা মনে হয় আজকে সঠিক বয়ান হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর এই বয়ান করার পরে যদি মিষ্টি, হালুয়া, রুটি হাদিয়া আসে, তাহলে আমি বুঝবো যে আমার দ্বারাই সমাজ সংস্কার করা কখনোই সম্ভব হবে না, হবে না, হবে না। বাংলাদেশ বনাম পাকিস্তান টি-20 ম্যাচের খেলা হয়, খেলা হয় কি হয় না? হয় না খেলা হয়। আবার মনে করেন আর্জেন্টিনার ব্রাজিল, এই খেলাও তো ফুটবল খেলা হয় কি হয় না? কিন্তু বলুন তো দেখি, মুসলমান আর্জেন্টিনার ব্রাজিল, এরা দুই পক্ষের এক পক্ষ কি মুসলমান? এরা কি মুসলমান না? কিন্তু দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর বান্দা, ওনার বাসায় দেখবেন বাড়ির উপরে ছাদের উপরে আর্জেন্টিনার পতাকা এত লম্বা, কিন্তু বাংলাদেশের পতাকা এতটাই ছোট, এটা আর ভালো করে দেখা যায় না। তাহলে আমি যে কথাটা বুঝাইতে চাচ্ছি আপনাদেরকে, খেলা হয় কোথায়? অন্য দেশে। কিন্তু আমরা দর্শকেরা পর্দার আড়ালে খেলা দেখি। কিন্তু যখন আমি যে দলকে সাপোর্ট করি, যদি মেসি একটা গোল কোনোরকম ভাবে দিতে পারে কোনোভাবে, আর যদি মেসির পায়ে যদি বল একবার এসে যায়, মেসির সাপোর্টার যারা আছে আমরা মেসি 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 এরকম কথা বলি কি বলি না বলেন? আবার যারা প্রক্ষান্তর, যারা ব্রাজিলকে সাপোর্ট করে, রোনাল্ডোর পায়ে যখন বল পড়ে তখন আমরা চিৎকার আর চিল্লাচিল্লি নিজের থেকেই করতে থাকি, কাউকে কিন্তু বলতে হয় না, কারণ আমরা প্রকৃতপক্ষেই এই দলগুলোকে সাপোর্ট করি। এর কারণেই আমাদেরকে বলতে হয় না যে গোল গোল গোল, মেসি রোনাল্ডো, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আফসোস হলো এই কথা চিরসত্য, কোরআনের মজমায় বসার পরে অনেক জায়গায় দেখেছি, অনেক জায়গায় এই ছোট্ট বয়সে অনেক জায়গায় দেখছি কোরআনের মজমায় বসার পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলার জন্য উৎসাহিত করতে হয়, উৎসাহ করতে হয়। এছাড়া মুসলমানেরা আল্লাহু আকবার সুবহানাল্লাহ বলতে পারে না। কথা মনে হয় ভুল বললাম? জয়পুরহাটবাসীর কথা কি ভুল বললাম? কথা ঠিক আছে না ইনশাআল্লাহ? এই জন্য মুসলমান ভূমিকা লম্বা করব না। আল্লাহ রব্বুল আলামিন যেই কোরআনুল কারীম থেকে যে আয়াতটা আপনাদের খেদমতে আমি তেলাওয়াত করছি, আল্লাহ তাআলা বলেন, আপনার আমার নবীকে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, হে মুহাম্মদ, আপনি বলে দেন, আপনাকে যদি কেউ ভালোবাসতে চায় আর আপনাকে যদি কেউ মোহাব্বত করতে চায় অন্তর দিয়া, সে যেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাকে যদি কেউ মোহাব্বত করতে চায়, আপনি বলে দেন, সে যেন আগে আপনাকে মোহাব্বত করে। নবীকে না, আপনাকে মোহাব্বত না করলে আমাকে মোহাব্বত করতে পারবে না। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইউহিব্বুকুমুল্লাহ, যারা নাকি পৈগম্বরকে মোহাব্বত করবে, আল্লাহকে ভালোবাসবে, আল্লাহ রব্বুল আলামিনও তাদেরকে ভালোবাসবেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। প্রক্ষান্তরে আল্লাহর পৈগম্বর বলেন, প্রক্ষান্তরে আল্লাহর পৈগম্বর বলেন, এই হাদিসটা আপনারা বহুবার শুনছেন মুসলমান, তারপরে ওই হাদিসটা আমি বলছি এই কারণে, যেহেতু মাদ্রাসার মাঠের একটা প্রোগ্রাম, মাদ্রাসার মাঠের একটা মাহফিল, সিরাতুন নবীর মাহফিল আমরা বসছি। আজকে আমরা নবীজির সিরাত সম্পর্কে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহর পৈগম্বর বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। এই পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি হলেন কারা? যারা নাকি কোরআনের শিক্ষা নিজে করে এবং অপরকে শিক্ষা দেয়। আল্লাহর পৈগম্বর বলেন, এই পৃথিবীতে এরাই হলো শ্রেষ্ঠ ব্যক্তি। চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমান, এখন তো আমাদের মাঝে এই কয়েকদিন হলো পরিবেশটা সুন্দর মনোরম হয়ে আছে, কিন্তু গত বছর ঠিক এই সময়ে অনেক ওলামায়ে কেরাম কোরআনের মাঠে কোরআনের কথা, হক কথাগুলো বলতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? যদি কোরআনের হক কথা কোনো আলেম বলছে, সভাপতি কিংবা উপদেষ্টা যে হোক না কেন, সর্বপ্রথম কেউ না কেউ কাউন্টার দিয়ে বলছে, হুজুর এই কথা বলা যাবে না, আপনি অন্য কথা বলেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান, আরেকটা আয়াত আমার মেমোরিতে এসে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সকল ক্ষমতার মালিক আমি। সকল ক্ষমতার মালিক কে? একটু জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সকল ক্ষমতার মালিক আমি। আমি যদি ইচ্ছা করি তোমার মতো একজন ছাগলকে কানে ধরে আমি ক্ষমতার চেয়ারে বসাইতে পারি। আল্লাহ বলেন, আবার যদি আমি ইচ্ছা করি মানুষ তোমার মতো একটা ছাগল রে কান ধরায়া বেজ্জতি করতে পারি। আল্লাহর কাছে এটা কোনো বিশাল বড় কোনো ব্যাপার নয়। শুধু আল্লাহ রাব্বুল আলামিন কোন আর ফায়াকুন সঙ্গে সঙ্গে হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তার দৃষ্টান্তমূলক প্রমাণ হলো মুসলমান, তার দৃষ্টান্তমূলক প্রমাণ হলো এই যে কয়েকদিন আগে বৈষম্য বিরোধী আন্দোলন হয়ে গেল। আল্লাহ ইচ্ছা করলে কি না করতে পারেন। এজন্য এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। আল্লাহ ইচ্ছা করলে আপনাকে আমাকে ক্ষমতার চেয়ারে বসাইতে পারে, আবার আল্লাহ ইচ্ছা করলে আপনাকে আমাকে ক্ষমতার থেকে বের যদি করতে পারে কি পারে না? এই ক্ষমতার মালিককে আল্লাহ। এই জন্য মুসলমান সব সময়, সদা সব সময় আমি আমার একটা কদম যদি আমি জমিনে ফেলাইতে যাই, আমাকে ভাবতে হবে দুনিয়ার আর কেউ না দেখুক আর না দেখুক, আমাকে আসমানের মালিক আমাকে দেখতেছেন, আমাকে দেখতেছেন। এই জন্য একটা কদম দেওয়ার পরে আর একটা কদম যখন আমি ফেলাইব, তৎক্ষণাৎ আমাকে আপনাকে চিন্তা করতে হবে যে দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, আসমানের মালিক আল্লাহ আমাদেরকে দেখতেছে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান আপনারা আমরা সবাই এখানে বসছি সিরাতুন নবীর সম্মুখে আলোচনা শোনার জন্য। আমরা আসছি সিরাতের উপরে কিছু কথা বলার জন্য। মুসলমানের ভিতরে আজকে যে বিষয়টা নিয়ে বহুত বড় একটা ফিতনা, এই ফিতনাটা হলো এই সমাজের ভিতরে যদি পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে একজন মানুষ এক ওয়াক্ত নামাজও না আদায় করে, এর বিষয়ে কেউ ফতোয়া দেয় না। কিন্তু কেউ যদি মিলাদ না করে, ইয়া নবী সালাম আলাইকা এটা যদি না করে, এর বিরুদ্ধে মিছিল আর মিটিং বের হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার কথাটা আগে ভালো করে বুঝবেন, তারপরে কমেন্ট করবেন। আমি কিন্তু ইয়া নবী সালাম আলাইকার বিরুদ্ধে কথা বলতে আসি নাই, আমি যা শুধু আপনাদেরকে বুঝাইতে আসছি যে খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নত, আর খাবারের পরে আধা ঘন্টা হাঁটাহাঁটি করা সুন্নত। বলুন তো দেখি, আল্লাহর পৈগম্বর কি জীবদ্দশায় কোনোদিন শুধুমাত্র কেবলমাত্র খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত মুসলমান, আর খাবারের পরে আধা ঘন্টা হাঁটাহাঁটি করা সুন্নত? আল্লাহর পৈগম্বর কি এই সুন্নতটা জারি করছিলেন নাকি আল্লাহর পৈগম্বর সমাজ সংস্কার করার জন্য রণাঙ্গনে রাজপথে যুদ্ধ করছিলেন? কথা বলেন তো ঠিক কিনা? যুদ্ধকে অংশগ্রহণ করছিলেন আল্লাহ রসুল, না শুধু খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত, পেট ভরে খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত, খাওয়ার পরে আধা ঘন্টা হাঁটাহাঁটি করা সুন্নত? আল্লাহ রসুলকে এই সুন্নত বাস্তবায়ন করছিলেন শুধু, নাকি জিহাদের কথাও আল্লাহ রসুল বলছিলেন? আল্লাহ রসুল বলে নাই, জিহাদের কথা বলে নাই, যুদ্ধ করে নাই, রসুল যুদ্ধ করে নাই। আমি শুধু মসজিদে বসে তসবিহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তসবিহ জপব, আর দিন কায়েম করা যে ফরজ, দিন কায়েম করা যে ফরজ, নামাজ যেরকম কায়েম করা ফরজ, সমাজে ঠিক তেমনি ভাবে দিন কায়েম করাও ফরজ। কথা বুঝে থাকলে বলেন ঠিক কিনা? এজন্য শুধু শুধু মসজিদে বৈশা, মসজিদের কোণে বৈশা শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তসবিহ নিয়ে জপব, এই সুন্নত শুধু সমাজে জারি রাখলে হবে না। আমাকে আপনাকে মসজিদের সুন্নত জারি রাখতে হবে, রাজপথে রণাঙ্গনে দিন কায়েম করার এই সুন্নত আপনাকে আমাকে জারি রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আমার দেশে মুসলমান বাস করবে মুসলমানের পরিচয়ে, হিন্দু বাস করবে হিন্দুর পরিচয়ে। আমার এই দেশে স্বাধীন বাংলায় অন্য ধর্মের যারা আছে, খ্রিস্টান আছে যারা, হিন্দু যারা আছে, বৌদ্ধ যারা আছে, যে যার ধর্ম নিয়ে বাস করে, কিন্তু আমার দেশে কোনো কাদিয়ানি মুসলমান নাম নিয়ে আমার দেশে থাকতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? সারা জীবন তো কবরের ওয়াজ শুনছেন, শোনেন নাই কবরের ওয়াজ? আমার দ্বারা কবরের ওয়াজ অসম্ভব হয় না। এই জন্য আমার মসজিদের মুসল্লিরা আমার নাম দিছে উগ্রবাদী মৌলবী। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জুমার আলোচনা করার পরে অনেকেই দেখি, অনেকেই দেখি, অনেককেই দেখি আমাকে নিয়ে সমালোচনা করে। তখন আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমার বয়ানটা মনে হয় আজকে সঠিক বয়ান হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর এই বয়ান করার পরে যদি মিষ্টি হালুয়া রুটি হাদিয়া আসে, তাহলে আমি বুঝবো যে আমার দ্বারাই সমাজ সংস্কার করা কখনোই সম্ভব হবে না, হবে না, হবে না। এজন্য মুসলমান, কথা বেশি লম্বা করব না। আমি যেই কথাটা বলার জন্য এখানে বসছি, বলুন তো দেখি, আল্লাহর নবীর যতগুলো সাহাবী দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, একজন সাহাবীর ব্যাপারে এমন কি এখানে কেউ আছে নাকি কলম লাগাইতে সাহস কি আর কারো আছে নাকি? যেই জায়গায় আল্লাহ তাআলা বলেন, আস-সাবিকুনাল আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসারিল্লাযীনা তাবাউহুম বিইহসান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবীর সাহাবীরা যারা আছে, এরা আনসার হোক কিংবা মুহাজির হোক, এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এদের জন্য আমি জান্নাত রেডি করে রাখছি। চিল্লায় বলেন আল্লাহু আকবার। নবীর সাহাবী আনসার হোক কিংবা মুহাজির হোক, আপনারা আনসার মুহাজির বুঝছেন নাকি? আমার বাবা বুঝছে আনসার মুহাজির কাকে বলে। আপনারা হয়তো অনেকে বুঝেন নাই। আনসার আর মুহাজির হলো মদিনার হোক কিংবা মক্কার হোক, আল্লাহ বলেন নবীর সাহাবী যারাই হোক না কেন তাদের জন্য আমি জান্নাত রেডি করে রাখছি। বলুন তো দেখি মুসলমান, তারা কি শুধুমাত্র কেবলমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আর নবীকে মুহাব্বত কইরা তারা কি জান্নাতের সুসংবাদ পাইছে নাকি? একটু কথা বলেন, সুসংবাদ পাইছে নাকি? না মুসলমান না, তারা দ্বীনের জন্য জান এবং মাল যা কিছু আছে সব কিছু উৎসর্গ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান কয়জনের কথা বলি, কয়জনের কথা বলি? মুসলমানদের প্রথম নাম্বারের খলিফা হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা নামটা জানেন কি জানেন না? নাম জানেন? প্রথম নাম্বারের খলিফার নাম জানেন? দ্বিতীয় নাম্বারের খলিফার নাম কি বলেন? মুসলমানের দ্বিতীয় নাম্বার খলিফার নাম কি? হযরত ওমর। হযরত ওমর। তৃতীয় নাম্বারে, চতুর্থ নাম্বারে আল্লাহু আকবার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ মুসলমান, মুসলমানদের প্রথম নাম্বারের খলিফা হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটাই দ্বীনের জন্য নিবেদিত প্রাণ ছিল মুসলমান। মুসলমান যখন নাকি আল্লাহর পৈগম্বর মদিনার অলিতে গলিতে দাওয়াত দিচ্ছিলেন, আবু বকরের কানে যখন এই কথাটা চলে গেল, মুসলমান খুব ভালো করে শোনেন, যেহেতু সিরাতুন নবী, সিরাতের আলোচনা শুনতেছেন, শোনার জন্য বসছেন, এজন্য কান খুলে ভালো করে শোনেন। নবীর সাহাবী হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আবুল কাসিম, আমি শুনলাম আপনি নাকি নতুন ধর্মের দাওয়াত দিচ্ছেন, আপনি নাকি বাপ দাদার ধর্ম সাইরা নতুন নতুন কথা বলতেছেন, আপনার কাছে এই কথাগুলোর প্রমাণ কি আছে? মাদ্দালিলু আলা মা তাদ্দাই। হযরতে সিদ্দিক আকবর বলেন, আপনার কাছে এই কথাগুলোর প্রমাণ কি আছে? প্রমাণ ছাড়াই আপনি কথাগুলো বলতেছেন। এ মুসলমান, দুর্গাদহ বাজারের মানুষ, হযরতে বিশ্ব নবীজি পৈগম্বর ডাক দে বলেন, আবু বকর, আমি যে এই এক আল্লাহর প্রতি ঈমানের দাওয়াত দিচ্ছি, আর এই যে আল্লাহর কথা, তাওহীদের রিসালাতের কথা বলতেছি, আপনি তো, আপনার কাছে তো আল্লাহ রব্বুল আলামিন 20 বছর পূর্বেই তো আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জানাই দিয়েছে। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহর পয়গম্বর বলেন, আবু বকর, আপনি আমাকে বলতেছেন নবুয়তের প্রমাণ আপনি আমার কাছে চাইতেছেন। আবু বকর, কেন আপনি ওই যে শাম দেশে ব্যবসার জন্য গিয়েছিলেন, ওই শাম দেশে যে স্বপ্ন দেখছিলেন, ওই স্বপ্নই তো প্রমাণ করে আমি নবী। মুসলমান, হযরতে সিদ্দিক আবু বকর যে স্বপ্নটা দেখছিলেন, এই স্বপ্নের কথা সিদ্দিক আকবর ওনার গোত্রের একজন লোককেও বলে নাই। কিন্তু যখন আল্লাহর নবী আখেরি নবী তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, আবু বকর, আপনি তো 20 বছর পূর্বে যে স্বপ্ন দেখছেন, হযরত আবু বকর বলেন, হযরত আবু বকর বলেন, না না না, সত্যি সত্যি আপনি আল্লাহর পয়গম্বর। চিল্লায় বলেন আল্লাহু আকবার।